ভাই, পাকিস্তান যে চুক্তি করে ফেলেছে সৌদি আরবের সাথে, 25 থেকে 26 লক্ষ ভারতীয়র কপালে দুঃখ আছে, অর্থাৎ যারা প্রবাসী হিসাবে সৌদি আরবে কাজ করে। আজকের এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন, হয়তোবা এখন কিছুই বুঝবেন না, পুরো ভিডিওটি দেখেন। দেখুন, নেটো জোটের মতো পাকিস্তান এবং কি সৌদি আরব একটা চুক্তি করছে। কি ধরনের চুক্তি করছে? যদি সৌদি আরবের উপর কোনো একটি দেশ হামলা করে, পাকিস্তান মনে মনে ভেবে নেবে যে এটা আমাদের উপর হামলা হয়েছে, মানে পাকিস্তানের উপর হামলা হয়েছে। তখন পাকিস্তান কি করবে? ওই দেশের উপর হামলা করবে যেই দেশ সৌদি আরবের উপর হামলা করছে। কিংবা পাকিস্তানে যদি কোনো একটি দেশ হামলা করে, তাহলে সৌদি আরব কি করবে? সৌদি আরব ওই দেশের উপর হামলা করবে পাকিস্তানের উপর যে দেশ হামলা করছে। কথা কি বুঝতে পেরেছেন? অর্থাৎ ইউরোপের দেশগুলোর কিন্তু একটা সংগঠন আছে, সেটা হচ্ছে ন্যাটো সংগঠন, সেটা তো আপনারা জানেন, তাই না? মানে বিষয়টা হচ্ছে যে তারা কিন্তু একটা সংগঠনের ভিতরে আবদ্ধ। ইউরোপের যে কোনো একটা কান্ট্রির উপরে যদি বহির্বিশ্বের কোনো দেশ হামলা করে, তাহলে ন্যাটো সমস্ত দেশগুলো একসাথে হয়ে ওই দেশের উপরে হামলা করবে যে দেশটা ইউরোপের কোনো একটা দেশের উপরে হামলা করছে। কিন্তু সৌদি আরব কি করছে এখন? সৌদি আরব এমনকি পাকিস্তানে এই ধরনের একটা চুক্তিতে চলে গেছে তারা। হ্যাঁ, এখন ভারতের সাথে শত্রুতামি হচ্ছে কার? ভারতের সাথে মেইন শত্রুতামি হচ্ছে পাকিস্তানের। ভারত কিন্তু চেষ্টা করে যে পাকিস্তানের উপর আক্রমণ করার লাইগা। আগামীতে যদি কখনো ভারত পাকিস্তানের উপর আক্রমণ করে, তাহলে ভারতের দেখেন 25 থেকে 26 লক্ষ, আজকে যখন আমি গুগলে সার্চ দিছি, গুগল কিন্তু এই কথাগুলো বলতেছে, 25 থেকে 26 লক্ষ ভারতীয় তারা সৌদি আরবে কাজ করে। আপনার কি মনে হয় সৌদি আরব ওই 25 থেকে 26 লক্ষ ভারতীয়কে সৌদি আরবে রাখবে? জীবনও রাখবে না। কি করবে? তাদের দেশে পাঠিয়ে দেবে। অর্থাৎ ভারত এখন কিন্তু ভিতরে ভিতরে কিন্তু কাঁপতাছে। এই ধরনের একটা চুক্তি হয়ে গেল, কিন্তু আমরা কিছুই জানলাম না। সত্যিই তো আমরা নিজেরাই কিন্তু কিছু জানি নি। আমাদের বাংলাদেশের এই ধরনের একটা চুক্তি করা উচিত। শুধু চেতনা চেতনা বলে নিজেদেরকে এভাবে প্রকাশ করার দরকার নেই। আমাদের আশপাশে শত্রু আর শত্রু। আমাদের বাংলাদেশের এমন একটি দেশের সাথে চুক্তি করা উচিত, আমাদের বাংলাদেশের উপরে যদি কোনো একটা দেশ আক্রমণ করতে চায়, তাহলে আমাদের বন্ধু যে রাষ্ট্রটা থাকবে সেই রাষ্ট্রের সাথে আমরা চুক্তি করব, সেই রাষ্ট্র আমাদের রাষ্ট্রকে ট্যাকেল দেবে। কিংবা ওই রাষ্ট্রের উপরে যদি কোনো একটা বহির্বিশ্বের শক্তি আক্রমণ করে, তাহলে আমরা তাদেরকে ট্যাকেল দেব। এই ধরনের চুক্তি করা উচিত। আমার কাছে মনে হয় যে এসব চুক্তিতে পাকিস্তানের সাথে একসাথে হওয়া উচিত এবং কি চীনের সাথে একসাথে হওয়া উচিত, এই দেশগুলোর সাথে একসাথে হওয়া উচিত। এটা আমার ক্ষুদ্র জ্ঞান আমি বলতেছি, ঠিক আছে? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও ছিল। পাকিস্তানের মতো একটা দেশ সৌদি আরবের সাথে চুক্তি করে ফেলছে, ন্যাটো চুক্তির মতো। পাকিস্তানের উপরে কেউ আর আক্রমণ করতে পারবে না, আক্রমণ করলে সৌদি আরব তাদের উপর আক্রমণ করবে। আপনারা চিন্তা করেন, ভারত কিন্তু এখন কাঁপতাছে। ভারতের একদিকে হচ্ছে শত্রু পাকিস্তান, অন্যদিকে হচ্ছে ভারতীয় প্রায় 25 থেকে 26 লক্ষ ভারতীয় প্রবাসী সৌদি আরবের মাটিতে কাজ করে। শুধু একটা কিছু হয়ে যাবে, তারা কিন্তু সাথে সাথে তাদের দেশে চলে আসতে হবে। এটাই খেলা, এটাই সায়েন্স।